আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সকাল থেকে আলহামদুলিল্লাহ ধারাবাহিকভাবে প্রতিযোগিতা চলছে, ইনশাল্লাহ আরো কিছু সময় চলবে। এখন যাত্রাবাড়ির যারা আছো ঢাকা থেকে, আমি তাদের নাম বলবো, তোমরা এখানে এসে তোমাদের প্রতিযোগিতা অংশগ্রহণ করবে। মোহাম্মদ আব্দুল্লাহ সাদ আছো? থাকলে চলে আসবে উপরে। আবরারুল হক তহা, রিদওয়ান, আবু সালমান, মাজেদুল ইসলাম, জুনাইদ হোসেন, সোয়াইব আহমদ, জাহিদ হাসান। আমি নামগুলো আবার বলছি, তোমরা স্টেজে চলে আসবে। আব্দুল্লাহ সাদ, আবরারুল হক তহা, রিদওয়ান, আবু সালমান, মাজেদুল ইসলাম, জুনাইদ হোসেন, সোয়াইব আহমদ এবং সর্বশেষ জাহিদ হাসান। আশা করি তোমরা তোমাদের মেধার স্বাক্ষর রাখবে। আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো করছো, সামনের দিনগুলোতে আরো ভালো হবে। আমরা সকলের জন্য শুভকামনা করছি, সকলের জন্য অন্তর থেকে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন সকলকেই কৃতকার্য করেন।